চোখের পলকেই এত খাবার! ইস, সত্যি যদি এমন হতো, জাদুর বাতি দিয়ে যদি নিজের শখ স্বপ্নগুলো পূরণ করা যেত। জানেন, ছোটবেলায় সত্যি এমন করতাম, আমি বাতি ঘষাঘষি করতাম যদি আলাদিন চলে আসে আর আমার ইচ্ছেগুলো পূরণ করে দেয়। কিন্তু কই আর সেটা হয় বলেন? বাস্তবে এক একটা শখ পূরণ করতে গিয়ে মাথার ঘাম কখন যে পায়ে পড়ে বুঝতেই পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু ভিন্ন, কারণ ঢাকা শহরের মধ্যে এমন একটা গ্রামীণ পরিবেশ, বলা যেতে পারে সাজেকের মতো একটা ফিল দেয়। তার মধ্যে আজকে আমি সেই ছোটবেলা দেখার স্বপ্ন, মানে বাতি ঘষাঘষি করে আলাদিন এসে আমার ইচ্ছে পূরণ করবে, সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। এত সুন্দর রেস্টুরেন্টের নাম কি জানেন? কান্ট্রি সাইড রুফটপ, যেটার লোকেশন ঢাকা মিরপুর 1, চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠের পাশেই। রাজধানীর মতো এত জ্যামজট একটা শহরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট ভাবা যায়? আমি তো যাওয়ার পরপরই সাজেকের একটা ফিল নিচ্ছিলাম। অসাধারণ একটা জায়গা, গেলেই যেন মনটা ভালো হয়ে যায়। ঈদগাহ মাঠের পাশে স্বপ্ন এবং চিলক্স বিল্ডিং এর একদমই উপরে রেস্টুরেন্টটা। সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো ছিল, মনে হচ্ছে কোন এক জগতে চলে এসেছি। যাই হোক, ডেকোরেশন তো দেখে ফেললাম, এখন দেখবো খাওয়া দাওয়া কেমন। ট্রাস্ট মি গাইস, রিজনেবল প্রাইজে এত মজার মজার খাবার ছিল। এখানে একটা প্রদীপ ছিল, যেটা ঘষে ঘষে আমি এতগুলো খাবার নিয়ে চলে আসলাম। এখানে সিঙ্গেল আইটেম থেকে শুরু করে ভজনম থালি অর্ডার করেছিলাম। ভজনম যে থালিটা ছিল সেটা মাত্র 1499 টাকা এবং এর মধ্যে আছে, এখানে কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয় এবং তাদের সাথে আমরা সেলফি ভিডিও করি। তো ভজনম থালিতে রয়েছে হারিয়ালি বিরিয়ানি, ডাল butter fry, chicken butter masala, palak paneer, আরো ছিল গোলাপজাম, লাচ্ছি এবং গার্লিক নান। মাত্র 1499 টাকায় এত বড় একটা থালি। কোনটা রেখে যে কোনটা খাই, প্রত্যেকটা খাবার মজা ছিল। আর বিশেষ করে ভালো লেগেছে বিরিয়ানিটা। আরো কিছু সিঙ্গেল আইটেম নিয়েছিলাম, তার মধ্যে ছিল লাহোরি চিকেন টিক্কা, গার্লিক নান, লাচ্চা পরোটা, পালক পনির, সাথে ছিল বিফ মাসালা এবং বিফ নিহারি, যেটা আমি খুবই মজা করে খাচ্ছিলাম। প্রথমে কাঁচামরিচের টুকরাগুলো সুন্দর করে ছিটিয়ে দিই, তারপরে এই লেবুটা, লেবু ছাড়া কিন্তু নিহারি খেতে একদমই মজা না। সাথে একটু চাটনিও দিয়ে নিচ্ছিলাম, তারপরে মিক্সড করে মজা করে খেয়েছি। এবং এটা যদি রুটি দিয়ে কিংবা পরোটা দিয়ে খাওয়া যায় তাহলে আরো বেশি ভালো লাগে। আমি লাচ্চা পরোটা অর্ডার করেছিলাম, যেটা দিয়ে আমি খাচ্ছি। লাচ্চা পরোটা আমার ভীষণ পছন্দ। ভাইরে ভাই, রিজনেবল প্রাইস এত সুন্দর জায়গায় এসে যদি খাইতে পারি তাহলে জীবন সার্থক। আপনাদের সুবিধার্থে আমি এদের পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে রাখবো, যাতে আপনারা দেখতে পারেন যে কি কি আইটেম আছে বা খাবারের দাম কত। এমনকি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে যেতে পারেন। কান্ট্রি সাইড রুফটপ নামে এই পেজটা ক্যাপশনে আছে, চেক করে নেবেন। এদিকে আমরা বর বউ মিলে খেতে খেতে পেটটা একদম টুম করে রাখছি। একে তো পেট ভরা, তারপরও যেন মনে হচ্ছে প্রত্যেকটা খাবার যদি টেস্ট না করে তাহলে কি হয় বলেন। তারপর আবারও চলে আসি ভজনম থালিতে, কারণ এখানকার খাবার জাস্ট ওয়াও। লাচ্ছিটা আমার এই গরমে আরো ভীষণ ভালো লেগেছে। কথায় আছে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, মানে আপনি আগে দেখবেন যে জায়গাটা কেমন, তারপরে আপনি খাবার খেয়ে বিচার করবেন যে খাবারগুলো কেমন। ঢাকাতে আমি যে কয়েকটা রেস্টুরেন্টে খেয়েছি, প্রত্যেকটা রেস্টুরেন্টের খাবারই আমার ভীষণ ভালো লেগেছে। কোনো প্রদীপ দিয়ে না হোক, আপনি আপনার পরিশ্রম দিয়ে আপনার ইচ্ছা স্বপ্ন সবকিছু পূরণ করেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সব বিপদ আপদ থেকে দূরে রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।